আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা,
জাহিদুল ইসলাম। 30। মুফাজ্জল জ্যোৎস্না বেগম। মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ।
পড়ালেখা
ইন্টারমিডিয়েট।
কি করেন বর্তমানে,
বাইরে ছিলাম, এই সমস্যার কারণে আমি এসে পড়ছি।
কি সমস্যা আপনার?
সমস্যা ওইখানে যেমন কাজ টাজ করতে গেলে, মানে কাজ টাজ করতে গেলে মানে কাজই করতে পারি না, মানে প্রথম কিছুদিন কাজ করি মনে হয় সবকিছু আলহামদুলিল্লাহ ভালো, তারা এরকম অবস্থা হয় মানে কাজের অবস্থাই থাকে না, শরীর অসুস্থ থাকে, সবসময় শরীর অসুস্থ থাকে, এই ভালো এই অসুস্থ, মানে এমন পরিস্থিতি মানে অনেক খারাপ স্বপ্ন দেখি। অনেক সময় দেখা গেছে মানে অনেক কিছু দৌড়াইতেছে, মানে নিজে মানে ঘুমের ঘরে হয়রান হয়ে যায়, জাগলে তখন মানে ভয় লাগে।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এটা হইব প্রায় 1 বছর 8-9 মাস এরকম হইব।
আমাদের ঠিকানা কিভাবে পেয়েছেন?
অনলাইন থেকে দেখে,
ইউটিউব না ফেসবুক?
হ্যাঁ ফেসবুক থেকে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, বাকি সবকিছু মালিক আল্লাহ। আপনার চিকিৎসা শুরু করতেছি, আপনার সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হাতগুলো এভাবে মুষ্টি করেন, উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। নাম কি আপনার?
জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আপনি চোখ বন্ধ অবস্থায়, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ অবস্থায় ওই পুরুষটাকে ওই জায়গায় দেখবেন ইনশাআল্লাহ। জাহিদুল ইসলামের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। জাহিদুল ইসলাম, আপনি চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আগের ওই জায়গাটাই
ওইখানে কি দেখা যাচ্ছে? ওইটা কোন জায়গা? জায়গার নাম কি?
আমার মানে বাসার সাথে বা বাথরুম
ওয়াশরুমের কি ভিতরে নাকি বাহিরে?
বাইরে,
ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ নাকি মহিলা নাকি সাদা ছায়া নাকি কালো ছায়া? কি?
এমনি আফসা আফসা কিছু দেখান দেখ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, এটা পুরুষ নাকি মহিলা স্পষ্ট দেখবেন। দেখেন তো সে পুরুষ নাকি মহিলা।
একটু ছায়া ছায়া সাদা লাগতেছে।
এই দ্রুত রোগীর চোখের সামনে ক্লিয়ার হও। ওই পুরুষটাকে দেখবেন, ওই খাঁচা বন্দি দেখবেন। এখন দেখেন তো পুরুষ নাকি মহিলা?
পুরুষ
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে।
তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ বলেন। হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা তার মানে আপনার দিকে স্বাভাবিকভাবে তাকিয়ে আছে না?
হ্যাঁ,
তারপরে কি আছে?
কালো এসের মতো বড় জামা,
কালো একটা জামা। প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
নিজে থেকে বলে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। আপনি প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কত সমাজের আমার ক্ষতি করতেছে?
এক বছরের মতো বলতো।
এক বছরের মতো। তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি ক্ষতি করছো বলো না কিছু।
হ্যাঁ, তুমি রোগীর কি কি ক্ষতি করছো উত্তর দাও।
বান কুফুরি এরকম বলতেছে।
বান কুফরি। শারীরিক ভাবে কি কি ক্ষতি করছো?
শারীরিকভাবে অনেক দুর্বল।
এই যে রোগীর আপনার সমস্যাগুলো কি এক বছর থেকে হচ্ছে?
হ্যাঁ, এই টাইম থেকে আর কি শরীরে অনেক সমস্যা হয়েছে।
মানে গত বছর এই টাইম?
হ্যাঁ,
আচ্ছা, প্রায় এক বছরের মতো বলছে সে না? আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
একাই
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো, জিজ্ঞেস করেন।
বলতেছে নিচ থেকে, মানে এরকম হইতেছে নিচ থেকে।
দেখেন তো পুরুষটা গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ
আল্লাহু আকবার, ভয় পাবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো এটা মাথা পড়ছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তার মাথা পড়ছে।
হ্যাঁ নিচে আছে।
ওইখানে সাদা পাঞ্জাবি, হ্যাঁ ওইখানে সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ির পর অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, একদম স্পষ্ট দেখবেন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ির পর অনেকগুলো হুজুর আসছে।
হ্যাঁ,
লাশটার চতুর্পাশে সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখ, জি সামনে যিনি, সবাই সামনে একজন থাকবে উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
গোড়ায় দাঁড়ায়। হ্যাঁ, লম্বা।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ,
মাথা সোজা করেন, চোখ বন্ধ রাখেন। হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনার সবাই কেমন আছেন? জি বলছেন আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, এই রোগীর সাথে এই জিনটা ছাড়া হুজুর আর কি কোনো জিন আছে?
না
হুজুর এটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
না, এরকম
নাই। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো আপনার জন্য।
কুফুরি কয়টা করছে? তিনটা।
বান কয়টা মারছে? বান কয়টা?
বান কয়টা মারছে? তিনটা।
তিনটা। কুফরি তিনটা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
গলাতে, বুকে আর পেটে।
বুকে পেটে তুলে নিয়ে আসতে বলেন। কুফরি তিনটা নিয়ে আসছে।
হ্যাঁ,
বান কয়টা মার? বান তিনটা কথায় কথায় মারছে হুজুর।
বান মারছে পুরো শরীরে বান মারছে বলছে।
পুরো শরীরে কয়টা বান মারছে?
মাথায় আছে
মাথায়,
আপনার ইসে বুকে বাম দিকে, পায়ের নিচে।
হ্যাঁ আরেকটা, তিন জায়গা থেকে তিনটা কুফরি তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ
কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন, করছে।
করছে,
জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, করছে।
করছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিজে
ঠিক আছে হুজুর, এগুলো সবগুলো
ওখানে থাকতো, ওদিক দিয়ে করতো, মানে বাসা যেদিকে বাথরুম না ওদিকে চলাফেরা করতে হবে।
ওই দিক গিয়ে বলতে কথায়। হুম, ঠিক আছে হুজুর, জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ চল।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এগুলো আছে?
কি বলছে?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। তাও আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে 84, একটা হচ্ছে 88। নাম্বারগুলো হচ্ছে 01772320588, আর একটা হচ্ছে 01751976784। আমি আবারও বলতেছি 01772320588।